গিটারে যারা হাত মেরে চোখে ঝাপসা দেখেন এবং নিজেকে দুর্বল দুর্বল মনে হয়, তাদের জন্য বায়োগোল্ড বেশ উপকারী। এটিতে রয়েছে তিরিশটি ট্যাবলেট। এটি প্রস্তুতকারক company Chemist Laboratories Pharmaceutical Limited. Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন ভিটামিন ভিটামিন ও মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি পট, তিরিশটি ট্যাবলেট থাকে। এটার মধ্যে রয়েছে ভিটামিন এ পাঁচশো পাঁচ হাজার I U riboflavin, vitamin vita C ষাট এমজি ন্যাকটিন এবং ভিটা ভিটা ডি থ্রি চারশো আইইউ, ভিট বি সিক্স, ভিট ই তিরিশ আইইউ, ফলিক অ্যাসিড, ভিট কে ইত্যাদি। এবং মিনারেলের মধ্যে রয়েছে calcium, iron, phosphorus, magnesium, zinc, sodium, copper, magnesium, chlorium ইত্যাদি ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি বায়োগোল্ড। এটি খাবার উপকারিতা কী? এটি আপনি প্রথমে জানতে হবে, এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। এর বাজার মূল্য বর্তমানে দুইশত সত্তর টাকা। সময় ব্যবধান হয় দু এক দু এক টাকা বাড়তে পারে। বায়োগোল্ড বায়োগোল্ড মূলত যারা গিটারে হাত ব্যবহার করেছেন বা গিটারে হাত ব্যবহার করার ফলে চোখে ঝাপসা দেখেন, খাবার দাবার প্রতি একদমই অরুচি, তাদের জন্য এই বায়োগোল্ডটি অত্যন্ত উপকারী। বায়োগোল্ড খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। বর্তমানে দেখা যায় কি, যারা গিটারে হাত ব্যবহার করে একদম নিজেকে দুর্বল মনে করে, কাজ শুরু করার আগে দেখা যায় তা যা তাদের পানি আস্তে আস্তে করে পড়ে, নিজেকে দুর্বল মনে করে এবং ঘরের রমণীর সাথে বারো মাসই ঝগড়া লেগে থাকে, তাদের জন্য বায়োগোল্ডটি অত্যন্ত উপকারী। আপনি যদি বায়োগোল্ড নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনি বাঘের বাচ্চার মতো মাঠ কাঁপিয়ে চলে আসতে পারবেন। বায়োগোল্ড মূলত খাবার ফলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি পাবে। তবে খাবার পূর্বে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এছাড়া যারা গ্যাস্ট্রিকের সমস্যা আছে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। এবার আসি এই ওষুধটি কাদের জন্য। শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক, বিশেষ করে যাদের বয়স আঠারো বৎসরের উপরে, তাদের জন্য প্রযোজ্য। কারণ এটি মাল্টিভিটামিন ও অ্যান্ড মাল্টিমিনারেল রয়েছে, যা অত্যন্ত পাওয়ারফুল একটি মেডিসিন দ্বারা তৈরি।
এবার আসি এটি কাদের জন্য। যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্সের সমস্যা, তাদের জন্য খাওয়া যেতে পারে। তবে যাদের বিশেষ করে উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য না খাওয়াটাই বেটার, তার কারণ এটি খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ বৃদ্ধি হতে পারে। তবে খাবার পূর্বে অবশ্যই আপনাকে একজন ফার্মাসিস্ট অথবা মেডিকেল অফিসারের সঙ্গে পরামর্শ নিয়ে খেতে হবে। তো এবার আসি এটি অত্যধিক খাওয়ার ফলে অত্যধিক খাওয়ার ফলে আপনার পাতলা পায়খানা, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা হতে পারে। খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।